সালথায় যুবককে কুপিয়ে পায়ের ৫টি আঙ্গুল বিচ্ছিন্ন। ফরিদপুরের সালথায় পূর্ব জেরে মোহাম্মদ বাচ্চু মাতুব্বর নামে এক যুবককে চাপাতি দিয়ে কুপিয়ে তার পায়ের ৫টি আঙ্গুল বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে। এছাড়াও তার শরীরের বিভিন্ন স্থানে কুপিয়ে জখম করা হয়। পরে গুরুতর আহত অবস্থায় বাচ্চুকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। গতকাল মঙ্গলবার ২ সেপ্টেম্বর সন্ধ্যা 6:30টার দিকে সালথা উপজেলার গট্টি ইউনিয়নের বড়দিয়া বাজারের পাশে বালুর মাঠ নামক স্থানে এই ঘটনা ঘটে। আহত বাচ্চু বড়দিয়া এলাকার কাঁঠালবাড়িয়া গ্রামে মৃত ছত্তার মাতুব্বরের ছেলে। এলাকাবাসী সূত্রে জানা গেছে, মাদকের টাকা ভাগাভাগি ও মাদক সেবন নিয়ে বাচ্চু মাতুব্বরের সাথে স্থানীয় বাবলু মাতুব্বরের বিরোধ চলছিল। তারা দুজনে মাদক সেবী ও ব্যবসায়ী। এই বিরোধের জেরে আনুমানিক ৩ মাস আগে বাবলুকে মারধর করে বাচ্চু। ওই ঘটনার প্রতিশোধ নিতে মঙ্গলবার সন্ধ্যা 6:30টার দিকে চাপাতি দিয়ে বাচ্চুকে এলোপাথারি কুপায় বাবলু। এতে বাচ্চুর বাম পায়ের ৫টি আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে যায়। এছাড়াও তার শরীরে বিভিন্ন স্থানে কুপিয়ে জখম করা হয়। পরে গুরুতর আহত অবস্থায় বাচ্চুকে উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বুধবার ৩ সেপ্টেম্বর সকালে ঘটনার সত্যতা নিশ্চিত করে সালথা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আতাউর রহমান বলেন, পূর্ব বিরোধ ও মাদক নিয়ে দ্বন্দ্বের জেরে বাচ্চু নামে এক যুবককে কুপিয়ে আহত করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা বিরাজ করায় পুলিশ মোতায়েন করা হয়েছে। বাচ্চু কুপানোর ঘটনায় অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।